পাউরুটি আর নুডলস দিয়ে বিকালের জন্য খুবই মজাদার একটা নাস্তা তৈরি করে ফেললাম। আর এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, এটা না খেলে কিন্তু বোঝা যাবে না। তো আমি এই নাস্তাটা তৈরি করার জন্য আমি প্রথমে এনে চার পিস পাউরুটি নিয়ে নিছি। আর এই পাউরুটিগুলো আমি একটু চারো সাইডে যে শক্ত অংশটুকু ওগুলো কিন্তু কেটে ফেলে দিচ্ছি একটা ছুরি দিয়ে। চাইলে কিন্তু রেখেও দেওয়া যাবে, তো আমার রাখতে ভালো লাগেনি, তার জন্য আমি চারো সাইড দিয়ে কেটে ফেলে দিলাম। আর এখানে আমি একটু জল দিয়ে একটু ভালো করে মানে চটকায় চটকায় নেব, একটা ডো তৈরি করার মতো করে নেব। তো হাত দিয়ে একটু ভালো করে চটকায় নিচ্ছি। আর জলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে জল দিয়ে দিতে হবে। অল্প পরিমাণ জল দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এখানে মনে হচ্ছিলো যে একটু অল্প হয়ে যাবে না, তার জন্য আরেক পিস পাউরুটি আমি অ্যাড করে দিয়েছিলাম এখানে। এবার আমি এর ভিতর লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটুখানি গুঁড়ামরিচ দিয়ে দিলাম, যাতে একটু ঝাল ঝাল হয়। পাউরুটি একটু মিষ্টি টাইপের তো, তার জন্য একটু ঝালটা বেশি করে দিয়ে দিলাম, এতে করে খেতে কিন্তু একটু বেশি ভালো লাগবে। আর আমি কিন্তু আগে থেকে নুডলসটা রান্না করে রাখছি, তো এটা কিন্তু এখন ভালো করে হাত দিয়ে চটকা চটকা মাখায় নিতে হবে খুব ভালো করে, যাতে মশলা সব কিছুর সাথে ভালোভাবে মিশে যায় আর কি। তো হাত দিয়ে চটকা চটকায় আমি খুব ভালোভাবে এই যে মাখায় নিছি এখন। আর হাতটা এখন ধুয়ে পরিষ্কার করে তারপর হাতে একটু তেল মাখায় নিছি, নিয়ে আমি এবার নাস্তাগুলো শেপ দিয়ে দেবো। তো একটু চ্যাপটা চ্যাপটা করে তারপরে যে গোল গোল করে দিলাম। এবার হচ্ছে আগে থেকে যে রান্না করে রাখছিলাম নুডলস, ওটা দিয়ে দিলাম এর ভিতরে। দিয়ে এর মুখটা আটকায় আমি একটু লম্বা লম্বা করে শেপটা দিয়ে দেবো। তো গোল করেও দেওয়া যাবে, তো আমার কাছে একটু লম্বা লম্বা করে দেখতে ভালো লাগতেছিল, তার জন্য আমি এভাবে একটু লম্বা লম্বা করে দিলাম। তো একটা আমি বানায় নিলাম, তো আমি আরেকটা বানায় দেখাচ্ছি। এই নাস্তাটা কিন্তু খেতে বেশ মজা লাগে, অসম্ভব মজা লাগে। এটা না খেলে বোঝা যাবে না। যদি কেউ না খেয়ে থাকেন তাহলে বাড়িতে একবার হলেও বানায় খাইয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অসম্ভব মজার এই নাস্তা কিন্তু এটা। তো আমি এই যে আরেকটা বানায় নিচ্ছি। তো এভাবে গোল গোল করেও দেওয়া যাবে, আবার চ্যাপটা চ্যাপটা করেও দেওয়া যাবে, আবার একটু লম্বা লম্বা করেও দেওয়া যাবে, মানে যে যেভাবে ভালো লাগে আর কি। আর সবগুলো নাস্তায় যে তৈরি করা হয়ে গেছে, এবারে কিন্তু আমি বিস্কুটের গুঁড়ার ভিতরে একটু মাখায় নিচ্ছি। তো বিস্কুটের গুঁড়া কিন্তু ভালো করে মাখায় নিতে হবে এভাবে। তো প্রত্যেকটার গায়ে আমি খুব ভালোভাবে আর কি বিস্কুটের গুঁড়া মাখায় নিছি। আর এবার কিন্তু একটা একটা করে আমি তেলের ভিতর দিয়ে দিচ্ছি। কড়াইতে কিন্তু আমি আগে থেকে তেলটা গরম করে রাখছিলাম। তো সবগুলো যে নাস্তা আমি তেলের ভিতর দিয়ে দিলাম। তো এক পিঠে যে ভাজা হয়ে গেছে, আমি কিন্তু একটা চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে আর কি উল্টায় দিচ্ছি একটা একটা করে। একটু সাবধানে উল্টাইতে হবে যাতে ভেঙে না যায়। তো আমি খুব সাবধানে কিন্তু আমি উল্টায় দিচ্ছি, সবগুলোই যে উল্টায় দিচ্ছি। তো এভাবে কিন্তু উল্টা পাল্টে সবগুলো নাস্তা ভালো করে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু অসম্ভব মজা। তো এই যে সবগুলো নাস্তা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি কিন্তু একটা একটা করে এখন তুলে নেব একটা ছাঁকনির সাহায্যে। তো ওই যে আমি এখন একটা ছাঁকনি দিয়ে আমি একটা একটা করে তুলে নিচ্ছি। তো আপনাদের কাছে কেমন লাগছে এই নাস্তাটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এই যে সবগুলো নাস্তা আমি তুলে নেওয়া হয়ে গেছে। আর এটা কিন্তু আমি ভেঙে দেখাতে পারতেছি না, কারণ প্রচুর পরিমাণে গরম। তো আজকে এই পর্যন্তই।